কাছে বসলে, পাশে বসলে খুব দ্রুত আপনার গিটারের পানি বের হয়ে যায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেডিসিন পয়েন্ট ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ মাজেদুল ইসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং পাশে থাকা বেল আইকনগুলো চাপিয়ে দেবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা ফলো দেবেন এবং ইউটিউব চ্যানেলে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের মাঝে আর নতুন ভিডিও আসলাম ইসিটা, এটি কাজ কি, কারা খেতে পারবে কারা খেতে পারবে না, বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। ইসিটা ইসিটা মূলত যারা হতাশা, ডিপ্রেশন, টেনশন, দুশ্চিন্তা ইত্যাদি সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। ইসিটা খাওয়ার ফলে যাদের মাইগ্রেনের সমস্যা রয়েছে, রাতে ঘুম হয় না বা রাত্রিকালে আজে বাজে স্বপ্ন দেখেন এবং স্বপ্নে ভয় ভীতি পান, তাদের জন্য এই ওষুধটি অনেক উপকারী। কারণ এই ওষুধটি Health Care ফার্মাসিউটিক্যাল এমন কিছু মলিকুলার দ্বারা প্রস্তুত করেছেন যা বাংলাদেশে অনেক মৃগী রোগী বা ডিপ্রেশনের রোগী আছে তাদের জন্য বেশ উপকারী। এবং এটি খাবার ফলে আপনার রাত্রিকালীন যে হতাশা, ডিপ্রেশনে ভোগে, ঘুম হয় না, টেনশন, দুশ্চিন্তা করে, তাদের জন্য বেশ উপকারী ঔষধ। ইসিটা ফোর এমজি আরও কিছু কিছু কাজ রয়েছে যাদের গিটারের পানি একদমই পাতলা, দুই তিন সেকেন্ডের মধ্যে শেষ হয়ে যায়, তাদের জন্য ইসিটা টেন টেন মিলিগ্রাম অত্যন্ত উপকারী। কারণ এটির মধ্যে এটি যদি আপনি সেবন করতে পারেন তাহলে আপনি আপনার সাথে অনেক সময় দিতে পারবেন এবং পরিপূর্ণ তৃপ্তি সহকারে আপনি সময় দিতে পারবেন। এছাড়া ওষুধটির দ্বারা আপনি অনেক উপকৃত হবেন। এবার আসি এই ওষুধটি কারা খেতে পারবে এবং কারা খেতে পারবেন না। ওষুধটি মূলত প্রাপ্তবয়স্ক, তবে যাদের উচ্চ রক্তচাপ আছে, হার্টের সমস্যা, কিডনির সমস্যা আছে, তারা অবশ্যই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এছাড়া ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। ওষুধটি খাওয়ার পরে আপনি অবশ্যই নিকটস্থ রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, কারণ একটা ঔষধ খাবার পূর্বে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। আর দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।